আসসালামু আলাইকুম। আরে আসিফ ভাই নাকি?
ওয়ালাইকুম আসসালাম। হ্যাঁ ভাই,
হ্যাঁ, আপনি কি মোবাইলের নতুন দোকান দিছেন?
হ্যাঁ ভাই, কিছুদিন হয়েছে দিছি।
মাশাল্লাহ। আপনি তো আবার মোবাইলও ঠিক করেন, আপনি কি মোবাইল ঠিক করেন নাকি?
হ্যাঁ ভাই, দোকানও দিছি, পাশাপাশি মোবাইলটা বাইলেও ঠিক করি।
যাক মাশাল্লাহ। ভাই আমার একখান তো মোবাইল আছিল
কি হয়েছে?
ভাই, হানি তো হয়ে গেছে রে ভাই।
আহারে ভাই,
হ্যাঁ একটু দেখবেন নি কি হয়েছে, একটু দেখেন না, মোবাইল ঠিক হয় না
সাইড দেন সাইড। কবে পড়ছে
ভাই। এই তো আজকে বিয়ালে হয়ে গেছে
ভাই? এরকম গন্ধ খায় কোন হানি পড়ছে?
ভাই, হানি তো হচ্ছে তো ভাই, এই ড্রেনও হয়ে গেছে ভাই।
কিয়া কোন তো আবার কোন
ভাই আর ঘরে হিসেবে লগে দি যে বাথরুম আছে, ওই বাথরুমের লগে দি যে ড্রেন গেছে, ওই ড্রেনের তো ড্রেনের ভিতরে হয়ে গেছে
কি কারণ নেই? দূর মিয়ার, না আগে কইবেন না এটা কোন হচ্ছে?
ভাই। তো
ইয়ার কিনি করতে নাইছেন আপনারা আগে কইবেন না মিয়া, আপনার মোবাইল আন্না যান গিন। আজ দিন ডে নষ্ট করি হেলাইছেন মিয়া, ব্যবসারও বারোটা বাজ জ্বালাইছেন। ধরেন মিয়া, যত সব পালতে
ভাই এরকম নি করলেন আর লগে এরকম লাস্টের জন্য।
তো কি দিবেন আপনার লগে? আপনার গুলিস্তানে মোরতন ঠিক করা লইেন যান।
আপনি তো করলেন যে আপনি মোবাইল ঠিক করতেন না, নাই আপনারে দিছে কি আগে ভাগে দিতাম গেছি নি।
ভাই ঠিক করতে পারি, আই কইছি নি আপনারে ট্রেনের তো উঠে আনি আর মোবাইল দিতেন, আপনারা আগে কইবেন না গুণ
তো আয় গুড় ভিতরে হালাই হেরোর তো দেখা গেছে যে আপনি তো মেকানিক, আপনি তো এটা ঠিক করবেন আপনি কিনলে ঠিক করেন।
I on করতেন না, আর পাঁচ লাখ যাই করতেন না।
হ্যাঁ তার না মোবাইল আসার দিতে না কিনলে।
আর আর আপনার মোবাইল দেন ভাঙ্গি নেটে তো আপনার সাত কোয়ালের ভাগ্য। আপনার জানগিন কথা বাড়াইল না, কথা বাড়াইলে কথা ভেজাল হইব।
বাবা রে বাবা, এরকম ব্যবসা এরকম করলে ব্যবসা চালাইবেন কেমনে ভাই? না
আর ব্যবসায় যেমনি মন চায় এমনি চলে, আপনার সমস্যা আছে না, আপনার যে মন চায় এমনি জানি মাথা মুথা গরম করে না, যে ব্যবসার এমনি বারোটা বাজাই দিছে, কোনো তো ভালো লাগে না। আচ্ছা কামে করতেন না,
ভাই, আপনারা কেউ এত দ্বারার মোবাইল ঠিক করতে নেন না, এত খুব বাজে ব্যবহার করছে, কাস্টমারের লগে বাজে ব্যবহার করে, আর ব্যবসা হিসাবেও ভালো না, আর মোবাইল ঠিক করে দেয় না, উল্টা উল্টা পাল্টা কথা কয়।
আইন লাগতো না, হাত দ্বারা কেউ আইন লাগতো না, আপনি জান কিনা আপনার লই আই যাই কিনা আনলই, একার কথা কইবেন না।